ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে স্লোগানে স্লোগানে প্রকম্পিত শাহবাগ। রোববার বিকেলে সড়ক অবরোধ করে Jatiotabadi Chatradal. পাঁচ আগস্টের পরও নেতাকর্মীদের টার্গেট করে হত্যা করা হচ্ছে এমন অভিযোগ করে ছাত্রদল সভাপতি বলেন, সাম্য হত্যায় জড়িত মূল ঘাতকদের বিচারে যথাযথ ব্যবস্থা না নিলে যমুনা ঘেরাও করা হবে।
যদি তাদের এ ধরনের ষড়যন্ত্রমূলক এবং সদিচ্ছার অভাব আগামীতে লক্ষ্য করি, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্রদলের যাত্রা হবে যমুনায় এবং আমরা আমাদের দাবি দাওয়া আদায় করে বাসায় ফিরব।
এর আগে বিচারের দাবিতে ক্যাম্পাসে কালো পতাকা মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। এ সময় ভিসি ও প্রক্টরের পদত্যাগের দাবি জানান তারা।
আমাদেরকে যে প্রশাসন একটি নিরাপদ ক্যাম্পাস দিতে পারেনি, সেই প্রশাসনের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যিনি সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেই প্রক্টরকে আমরা আর শপথে বহাল দেখতে চাই না।
রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সমাবেশ করেন সহপাঠী ও শিক্ষকরা। আলটিমেটামের আটচল্লিশ ঘন্টা পরও প্রধান আসামি গ্রেফতার না হওয়ায় ক্ষোভ জানান তারা। ন্যায় বিচারের জন্য সবাইকে এক হওয়ার আহ্বান জানান উপাচার্য।
আমার ভাই মারা গেছে, আমরা ভাইকে ফিরে পাবো না, কিন্তু আমরা এটাও নিশ্চিত চাই যে খুনি যাতে তার সর্বাত্মক শাস্তি নিশ্চিত হয়।
আমরা চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় অভয়ারণ্য না হোক, প্রশাসনের টনক নড়ুক।
সমস্ত রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে এটি ন্যায় বিচারের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ সংহতি প্রয়োজন।
পরে মিছিল নিয়ে শাহবাগ থানার সামনে অবস্থান কর্মসূচি পালন করেন আইইআর এর শিক্ষক ও শিক্ষার্থীরা।
যেভাবে জাতীয়তাবাদী শক্তিকে
এদিকে অপরাজেয় বাংলার পাদদেশে সাম্য হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করে জাতীয়তাবাদী শিক্ষকদের সংগঠন সাদা দল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পরিবেশকে নিরাপদ করতে হবে।
আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, সাম্য হত্যার যদি প্রকৃত খুনিকে বাইর করা না হয় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
রোববার বিকালে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও উপাচার্য।
স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ডিবি ডিবিতে ডিটেকটিভ ব্রাঞ্চে হচ্ছে ইনভেস্টিগেশনটা ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি ল মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে যে এটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এটার বিচার ব্যবস্থা করা হবে।
সাম্য হত্যায় জড়িতদের বিচার দ্রুত নিশ্চিত না করা হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষক শিক্ষার্থীরা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।